কমিউনিটি গাইড অপশনের কারণে, অর্থাৎ এখানে আপনারা দেখতেছেন যে কমিউনিটি গাইড স্ট্রাইক, হ্যাঁ, এই কমিউনিটি গাইড স্ট্রাইকের কারণে যাদের মনিটাইজেশন বন্ধ হয়ে গিয়েছে এবং যারা মনিটাইজেশন পাচ্ছেন না, মনিটাইজেশন ওপেন করতে পারতেছেন না এবং কমিউনিটি গাইড স্ট্রাইক, আমি হচ্ছে মোবাইল স্ক্রিনে আলো বেড়ে নিয়েছি অবশ্য আপনারা দেখতে সুবিধার্থে। তো এখানে আপনারা দেখতেছেন যে কমিউনিটি গাইড স্ট্রাইক, হ্যাঁ, এখানে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আমি কমিউনিটি গাইড স্ট্রাইক এটা রিমুভ করব এবং ইউটিউবের সাথে কথা বলে সরাসরি এটা কিভাবে সমাধান করব। তো এখানে আমি একটু ঝুম করে নিলাম। এখানে আপনারা দেখতেছেন 11 এপ্রিল 2025 আমি কমিউনিটি গাইড স্ট্রাইকের শিকার হয়েছি, অর্থাৎ আমার চ্যানেল যে কোনো কারণবশত এখানে কমিউনিটি গাইড স্ট্রাইক পেয়েছে বা খেয়েছি, হ্যাঁ। তো কমিউনিটি গাইড স্ট্রাইক এটা কিভাবে রিমুভ করবো আজকে সম্পূর্ণ ভিডিও কন্টিনিউ করবেন এবং আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো সর্বপ্রথম আমি এখানে আপনারা স্ক্রিনে দিয়ে খুব খেয়াল করবেন, আপনারা এখানে স্ক্রিন দেখতেছেন, আপনাদের সুবিধার্থে আমরা ভিডিওগুলো বানাই এবং আপনাদের পরবর্তীতে কোন ধরনের ভিডিওর প্রয়োজন ওগুলো আমাদেরকে বলবেন, তখন আমরা ওই ধরনের ভিডিও নিয়ে আপনার সামনে উপস্থিত হব।
কমিউনিটি গাইড অপশনের কারণে, অর্থাৎ এখানে আপনারা দেখতেছেন যে কমিউনিটি গাইড স্ট্রাইক, হ্যাঁ, এই কমিউনিটি গাইড স্ট্রাইকের কারণে যাদের মনিটাইজেশন বন্ধ হয়ে গিয়েছে এবং যারা মনিটাইজেশন পাচ্ছেন না, মনিটাইজেশন ওপেন করতে পারতেছেন না এবং কমিউনিটি গাইড স্ট্রাইক, আমি হচ্ছে মোবাইল স্ক্রিন আলো বেড়ে নিয়েছি অবশ্য আপনারা দেখতে সুবিধার্থে।
তো এখানে সর্বপ্রথম এখানে কোনায় যে আমি চিহ্নিত করছি এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনারা দেখতেছেন এখানে যে কোনায় একটা আমি আপনাদের চিহ্ন করে দেখাচ্ছি, তারপরে এখানে ক্লিক করবেন, হ্যাঁ। তো এখানে ক্লিক করার পরে এখানে দেখতেছেন যে
তো এখানে আপনারা দেখতেছেন যে কমিউনিটি গাইড স্ট্রাইক, হ্যাঁ, এখানে আমি আপনাদেরকে দেখাবো কীভাবে আমি কমিউনিটি গাইড স্ট্রাইক এটা রিমুভ করব এবং ইউটিউবের সাথে কথা বলে সরাসরি এটা কীভাবে সমাধান করব।
এখানে আপনারা দেখতেছেন যে অপশন আমি ক্লিক করতেছি, আপনারা সম্পূর্ণ ভিডিও দেখে দেখে কাজ করলে আপনি আপনার মোবাইলে গুগল ক্রোম ব্রাউজারের মাধ্যমে কাজ করতে পারবেন।
তো এখানে আমি একটু ঝুম করে নিলাম।
জাস্ট আমি গুগল ক্রোম ব্রাউজার মোবাইলের মাধ্যমে কাজ করতেছি।
এখানে আপনারা দেখতেছেন 11 এপ্রিল 2025 আমি কমিউনিটি গাইড স্ট্রাইকের শিকার হয়েছি, অর্থাৎ আমার চ্যানেল যে কোনো কারণবশত এখানে কমিউনিটি গাইড স্ট্রাইক পেয়েছে বা খেয়েছি, হ্যাঁ।
আমি যে অঞ্চলে রয়েছি এই অঞ্চলে বৃষ্টির কারণে হয়তো আমার যে ভয়েসে ঝামেলা হতে পারে বা আপনারা একটু খেয়াল করে শুনলে ভয়েসগুলো সম্পূর্ণ বুঝতে পারবেন, হ্যাঁ।
তো কমিউনিটি গাইড স্ট্রাইক এটা কীভাবে রিমুভ করবো আজকে সম্পূর্ণ ভিডিও কন্টিনিউ করবেন এবং আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
তো এখানে আমি এই অপশনে ক্লিক করার পরে এখানে নেক্সটে ক্লিক করার পরে এখানে আমি ইয়েস ও নো, হ্যাঁ, এখানে দুটো অপশন রয়েছে। তো এইভাবে আপনাকে এভাবে 7টা ধাপ অতিক্রম করতে হবে, অর্থাৎ ও ইউটিউব কর্তৃপক্ষ আপনাকে এখানে 7টা প্রশ্ন দিয়েছে, 7টা প্রশ্ন থেকে আপনি 7টা সঠিক প্রশ্ন দিতে হবে।
তো সর্বপ্রথম আমি এখানে আপনারা স্ক্রিনে দিয়ে খুব খেয়াল করবেন, আপনারা এখানে স্ক্রিন দেখতেছেন, আপনাদের সুবিধার্থে আমরা ভিডিওগুলো বানাই এবং আপনাদের পরবর্তীতে কোন ধরনের ভিডিওর প্রয়োজন ওগুলো আমাদেরকে বলবেন, তখন আমরা ওই ধরনের ভিডিও নিয়ে আপনার সামনে উপস্থিত হব।
তো এখানে আপনি ইয়েস এবং নো দুটো অপশন দেখতেছেন। এখানে ইয়েসে ক্লিক করার পরেও আপনি এখানে
তো এখানে সর্বপ্রথম এখানে দেখতেছেন যে আমি চিহ্নিত করছি, এখানে ক্লিক করবেন।
চেক অপশনে ক্লিক করবেন। তো ইয়েস দেওয়ার পরে আপনার উত্তরটা যদি সঠিক হয় তখন আপনি এখানে চেক করলে এখানে টিক মার্ক দেখাবে।
এখানে ক্লিক করার পরে আপনারা দেখতেছেন এখানে যে কোনায় একটা আমি আপনার জুম করে দেখাচ্ছি, তারপর এখানে ক্লিক করবেন, হ্যাঁ।
আর যদি আপনার ইয়েসে দেওয়ার পরে এখানে টিক মার্ক না হয় তাহলে এটা সঠিক দেখাবে না। যে আমার এখানে টিক মার্ক দেখাচ্ছে তার মানে আমার এটা সঠিক।
তো এখানে ক্লিক করার পরে এখানে দেখতেছেন যে
তখন আমি এই যে কোনায় দেখা যাচ্ছে নেক্সট অপশনে ক্লিক করবো আমরা।
এখানে আপনারা দেখতেছেন যে অপশনে ক্লিক করবেন।
তো এখানে উপরে যে লেখা এটাগুলো পড়ে নেবেন।
তো সম্পূর্ণ ভিডিও দেখে দেখে কাজ করলে আপনি আপনার মোবাইলে গুগল ক্রোম ব্রাউজারের মাধ্যমে কাজ করতে পারবেন।
তো এখন আমরা কি করব, আমরা এখানে নিচে যে নেক্সট অপশন রয়েছে এখানে ক্লিক করব। নেক্সট অপশনে ক্লিক করার পরে আমরা এখানে 7 ধাপ থেকে 7টি প্রশ্ন থেকে 7টি পরীক্ষা থেকে আমরা একটি অতিবাহিত হয়েছি।
জাস্ট আমি গুগল ক্রোম ব্রাউজার মোবাইলের মাধ্যমে কাজ করতেছি। আমি যে অঞ্চলে রয়েছি অঞ্চলে বৃষ্টির কারণে হয়তো আমার যে ভয়েসে ঝামেলা হতে পারে বা আপনারা একটু খেয়াল করে শুনলে ভয়েসগুলো সম্পূর্ণ বুঝতে পারবেন, হ্যাঁ।
এখন 2 নম্বরটা এখানে দেখেন, এখানে যখন আমি স্যাকে ক্লিক করছি, স্যাকে ক্লিক করার পরে এটা কিন্তু হয় নাই ক্রস, অর্থাৎ এটা ভুল।
তো এখানে আমি এই অপশনে ক্লিক করার পরে এখানে নেক্সটে ক্লিক করার পরে এখানে আমি ইয়েস ও নো, হ্যাঁ, এখানে দুটো অপশন রয়েছে।
এখন আমরা কি করতে হবে, এখানে আবার ট্রাই করতে হবে। তো এখন এখানে আবার ট্রাই করার জন্য আমরা এখানে যে ইয়েসে ক্লিক করার পরে হয় নাই, এখন আমরা কি করতে হবে, নোতে ক্লিক করতে হবে।
তো এইভাবে আপনাকে এইভাবে 7টা ধাপ অতিক্রম করতে হবে, অর্থাৎ ইউটিউব কর্তৃপক্ষ আপনাকে এখানে 7টা প্রশ্ন দিয়েছে, 7টা প্রশ্ন থেকে আপনি 7টা সঠিক প্রশ্ন দিতে হবে।
তো আমরা নোতে ক্লিক করে দিলাম। নোতে ক্লিক করার পর দেখেন এখানে টিকমার হয়ে গেছে।
তো এখানে আপনি ইয়েস এবং নো, দুটো অপশন দেখতেছেন।
টিকমার হয়ে গেছে মানে আমাদের কাঙ্ক্ষিত প্রশ্নটিও ঠিক আছে, এটা হয়েছে।
তো ইয়েসে ক্লিক করার পরেই আপনি এখানে
এখন 2 নাম্বারটাও হয়ে গিয়েছে। এখন আমরা 3 নাম্বারে 3 নম্বরে যাব।
চেক অপশনে ক্লিক করবেন। তো দেওয়ার পরে আপনার তখন আপনি এটা চেক করলে এখানে, আর যদি আপনার ইয়েস দেওয়ার পরে এখানে টিক মার্ক না হয় তাহলে এটা সঠিক দেখাবে।
এখন 3 নম্বরে আসার পরে এখানে সরি 3 নম্বরে যাওয়ার আগে নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পরে আমাদের সামনে 3 নম্বর অপশন আসলো। এখন 3 নম্বর অপশন আসার পরে সেম আমরা এখানে ইয়েসে দিয়ে ক্লিক করে চেক করব।
এই যে আমার এখানে টিক মার্ক আমাদের হচ্ছে নেক্সট অপশনে ক্লিক করব।
যদি হয় তখন টিকমার হয় তখন তো হয়েছে, আর যদি না হয় তখন এইভাবে প্রত্যেকটা করব।
তো এখানে প্রত্যেকটা লেখা এটা করে নেবেন।
হ্যাঁ, যে 7টা আছে 7টা ধাপ এইভাবে আমরা অতিক্রম করব।
এখন আমরা কি করবো, আমরা এখানে হচ্ছে যে নেক্সট অপশন রয়েছে এখানে ক্লিক করব।
অর্থাৎ ইয়েসে দেওয়ার পরে যদি এখানে টিকমার আসে তখন ওটা ঠিক আছে।
নেক্সট অপশনে ক্লিক করার পরে আমরা এখানে 7 ধাপ 7টি প্রশ্ন 7টা প্রশ্নের মধ্যে আমরা একটি অতিবাহিত হয়েছে।
এখন এখানে হতে হতে আমরা কিন্তু এখানে চলে আসছি। এখানে আসার পরে এখানে আমরা মধ্যখানে ক্লিক করে সেম আগের মতোই টিকমার করব। টিকমার করার পরে যদি দেখা যায় আমাদের এটা নো বাতাই, এই যে আমাদের এখানে নো বাতাইছে, তার মানে এটা ভুল।
এখন 2 নম্বর এখানে চেক দিয়ে ক্লিক করবো। চেক ক্লিক করার পরে এটা হয়নি, অর্থাৎ এটা ভুল।
এখন আমরা আরেকটা দিয়ে দিলাম, এটাও ভুল। এখন মধ্যখানে দিয়ে দেখবো, এখানে মধ্যখানে এই যে এটা টিকমার হয়েছে মানে সরি এটা টিকমার হয় না।
এখন আমরা কি করতে হবে, এখানে আবার ট্রাই করতে হবে। আবার ট্রাই করার জন্য আমরা এখানে ইয়েস ক্লিক করার পরে হয় নাই, তখন আমরা কি করতে হবে, নোতে ক্লিক করতে হবে।
এখন শুরুতে দিয়ে দেখছে এটা টিকমার হয়েছে। হ্যাঁ, এটা টিকমার হয়েছে মানে আমাদের যে আমরা কাঙ্ক্ষিত যে কাজটা করছি, আমাদের কমিউনিটি গাইড স্ট্রাইকে যে আবেদনটা করছি, যে 7টা প্রশ্ন করছে কোম্পানি আমাদেরকে, 7টা আমরা 7টার মধ্যে উত্তর দিয়ে দিয়েছি।
তো আমরা নোতে ক্লিক করলাম। নোতে ক্লিক করার পরে দেখেন এখানে টিক মার্ক হয়ে গেছে। টিক মার্ক হয়েছে মানে আমাদের কাঙ্ক্ষিত প্রশ্নগুলো ঠিক আছে, এটা হয়েছে। এখন 2 নাম্বারটাও হয়ে গিয়েছে। এখন আমরা 3 নম্বরে
এখন আমাদের এখানে সবকিছু লেখা চলে আসতে অলরেডি যে আমাদের এটা কমপ্লিট হয়েছে।
যাব। 3 নম্বরে আসার পরে এখানে সরি 3 নম্বরে যাওয়ার আগে নেক্সট ক্লিক করবো।
ঠিক এভাবে আসার পরে আমরা যে নিচে কোনায় যে একটা অপশন রয়েছে এখানে ক্লোজ করব।
নেক্সটে ক্লিক করার পরে আমাদের সামনে 3 নাম্বার অপশন আসলো।
হ্যাঁ, তো এখানে ক্লিক করার পরে আমাদেরকে আবার একবার সেম আগের দিকে নিয়ে আসবে।
এখন 3 নাম্বার অপশন আসার পরে সেম আমরা এখানে ইয়েস দিয়ে ক্লিক করে চেক করবো, যদি হয় তখন টিক মার্ক হয় তখন তো হয়েছে, আর যদি না হয় তখন এইভাবে প্রত্যেকটা করবো।
এই যে আমাদের এখানে লেখা আছে সেম আপনাদের এখানে থেকে পড়ে নেবেন, আমার এখানের মতো সেম দেখাবে। তো এরপরে আপনারা কি করবেন, এখান থেকে আস্তে আস্তে পিছের দিকে ব্যাক করবেন।
হ্যাঁ, যে 7টা আছে 7টা ধাপ এভাবে আমরা অতিক্রম করবো।
হ্যাঁ, আপনি যেমন এখানে ক্লোজে দিবেন, এখানে যে ক্লোজ অপশনটা রয়েছে এখানে ক্লোজে ক্লিক করবেন।
অর্থাৎ ইয়েস দেওয়ার পরে যদি এখানে টিক মার্ক আসে তখন এটা ঠিক আছে। এখন এখানে হতে হতে আমরা কিন্তু এখানে চলে আসছি।
ক্লোজে ক্লিক করার পরে আপনারা কি করবেন, এই যে ক্লোজে ক্লিক করবেন।
এখানে আসার পরে এখানে আমরা মধ্যখানে ক্লিক করে সেম আগের মতোই টিক মার্ক করবো।
হ্যাঁ, ক্লোজে ক্লিক করার পরে আপনাদের এখানে যে কমিউনিটি গাইড স্ট্রাইক, এখানে এই যে স্ট্রাইক অপশনে ক্লিক করবেন।
টিক মার্ক করার পরে যদি দেখা যায় আমাদের এটা নো বাতাই, এই যে আমাদের এখানে নো বাতাইছে, তার মানে এটা ভুল।
স্ট্রাইক অপশনে ক্লিক করার পরে আপনারা এখানে দেখতে পাবেন যে
এখন আমরা আরেকটা দিয়ে দিলাম, এটাও ভুল। এখন মধ্যখানে দিয়ে দেখবো, এখানে মধ্যখানে এই যে এটা টিকমার্ক হয়েছে মানে সরি এটা টিকমার্ক হয় না।
কমিউনিটি গাইড স্ট্রাইক করছে যে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে একবারে নিচের দিকে দেখতে পারবেন যে আপনার এটা কমপ্লিট করা হয়েছে, অর্থাৎ আপনার এটা কমিউনিটি স্ট্রাইক ওনাদের যে 7টি ক্লাস রয়েছে 7টি ক্লাস আপনি অতিক্রম করছেন, আপনাকে সময় দেওয়া হবে এই 90 দিন।
এখন শুরুতে দিয়ে দেখলে এটা টিকমার্ক হয়েছে। হ্যাঁ, এটা টিকমার্ক হয়েছে মানে আমাদের যে আমরা কাঙ্ক্ষিত যে কাজটা করছি, আমাদের কমিউনিটি গাইড যে আবেদনটা করছি, যে 7টা প্রশ্ন করছে কোম্পানি আমাদেরকে, 7টা আমরা 7টার মধ্যে উত্তর দিয়ে দিয়েছি।
90 দিন পরে আপনার কমিউনিটি গাইড স্ট্রাইক যেটা রয়েছে এটা অটোমেটিক রিমুভ হয়ে যাবে। তো আমার অনেক বড় একটি চ্যানেলে কমিউনিটি গাইড স্ট্রাইক পড়েছিল, তো ওটাও আমি এভাবে সেমভাবে উঠাইছি।
এখন আমাদের এখানে সব কিছু লেখা চলে আসছে অলরেডি যে আমাদের এটা কমপ্লিট হয়েছে।
তো আপনারা ধৈর্য ধরে কাজ শুরু করে দেন এবং ধৈর্য ধরে ভিডিও ছাড়তে থাকেন।
ঠিক এভাবে আসার পরে আমরা যে নিচে কোনায় যে একটা অপশন রয়েছে এখানে ক্লোজ করবো। হ্যাঁ, তো এখানে ক্লিক করার পরে আমাদেরকে আবার একবার সেম আগের দিকে নিয়ে আসবে।
হ্যাঁ, ভিডিও ছাড়া মিস করবেন না। ইউটিউবে আপনি সফল হতে হলে তাহলে আপনি কন্টিনিউ ভিডিও ছাড়তে হবে এবং কন্টিনিউ কাজ করে যেতে হবে।
এই যে আমাদের এখানে লেখা আছে, সেম আপনারা এখানে থেকে পড়ে নেবেন, আমার এখানে সেম দেখাবে।
অনেক অনেক ইউটিউবার ভাইরা 10 বছর কাজ করে তারপর সফলতা পাইছেন, আজকে তাদের কোটি কোটি টাকা ইনকাম হচ্ছে।
তো এরপরে আপনারা কি করবেন, এখান থেকে আস্তে আস্তে পিছের দিকে ব্যাক করবেন। হ্যাঁ, আপনি যখন এখানে ক্লোজ দিবেন, এখানে যে ক্লোজ অপশনটা রয়েছে ক্লিক করার পরে
এরপরে হচ্ছে যে আমরা এখন লাস্ট যে কথাটাই বলবো আপনাদেরকে, যে 90 দিন পরে আপনার এটা অটোমেটিক উঠে যাবে, আপনাকে জিমেলের মাধ্যমে জানানো দেওয়া হবে যে আপনার কমিউনিটি গাইড স্ট্রাইক উঠে গিয়েছে।
হ্যাঁ,
তো আমরা চেষ্টা করবো ইউটিউবে যে কমিউনিটি নির্দেশনা রয়েছে ওই নির্দেশ অনুযায়ী আমরা পোস্ট করতে সর্বদা চেষ্টা করব। আর না হয় আমাদের একটা চ্যানেল, আমাদের অনেক শখের চ্যানেলগুলো দেখা যাচ্ছে এক মাসে 3টে স্ট্রাইক খেলে কিন্তু আমাদের চ্যানেলগুলো ব্যান হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে।
অবশ্যই কমপ্লিট স্ট্রাইক
তো সেক্ষেত্রে আমরা বলবো যে আপনারা ভিডিও ছাড়তে খুব হিসাব কিতাব করে ছাড়বেন, খুব সতর্কতার সাথে ভিডিও ছাড়বেন।
করছেন, আপনাকে সফলতা হবে এই আপলোড কপিরাইট স্ট্রাইক হলে অটোমেটিক রিমুভ হয়ে যাবে।
তো আপনারা যারা এই পর্যন্ত আমাদের ভিডিওগুলো দেখছেন অবশ্যই আপনাদের উপকার হয়েছে। আর যারা আবার এই ভিডিওটা বুঝতে পারেন না বা বুঝতে অসুবিধা হয়েছে কমেন্ট করবেন, তাহলে পরবর্তীতে এই ভিডিওটা সেমভাবে আপনাদেরকে আরো সুন্দরভাবে বিস্তারিত জানিয়ে দেওয়া হবে এবং বিস্তারিতভাবে বুঝিয়ে দেওয়া হবে।
আমাদের অপশন অনুযায়ী স্ট্রাইক এবং হয়েছে, আপনাদের কাজ শুরু করবেন এবং ধৈর্য ধরে ভিডিও ছাড়তে থাকেন। হ্যাঁ, ভিডিও ছাড়া মিস করবেন না।
তো আপনারা এখন পর্যন্ত আমাদের সাথে ছিলেন বা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।
ইউটিউবে আপনি যদি সফল হতে হলে তাহলে আপনি কন্টিনিউ ভিডিও ছাড়তে হবে এবং কাজ করে যেতে হবে।
শেষ একটা রিকোয়েস্ট রাখবো, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ভিডিওতে একটি লাইক করবেন, উল্লেখযোগ্য একটি কমেন্ট করবেন।
অনেক অনেক ইউটিউবার ভাইরা 10 বছর কাজ করে তারপর সফলতা পাইছে, আজকে তাদের।